ভোরের আলো ফোটার আগেই চলতে শুরু করে গ্রাম বাংলার জীবন। টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার এই ঐতিহ্যবাহী গয়হাটা হাটে ঢোকার পথেই চোখে পড়ে ঘোড়ার গাড়ি, যেন অতীত আর বর্তমানের মাঝে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত ইতিহাস। এই হাট শুধু কেনা বেচার জায়গা নয়, এই হাট গ্রাম বাংলার প্রাণ। কিছু দূরেই হাঁস মুরগির হাঁক ডাক। গ্রামের মানুষ নিজের হাতে বড় করা হাঁস মুরগি নিয়ে এসেছে হাটে। এখানে নেই কোনো কৃত্রিমতা, সবকিছুই একদম খাঁটি গ্রাম বাংলা। হাটের এক পাশে চলছে কামারের কাজ, লোহার উপর হাতুড়ির আঘাত ঢং ঢং শব্দে জানান দিচ্ছে এই পেশা আজও বেঁচে আছে, লড়ে যাচ্ছে সময়ের সঙ্গে। আরেক পাশে দেখা যায় এক মুরব্বী নিজের হাতের ছোঁয়ায় বানাচ্ছে বিভিন্ন তৈজসপত্র। তার চোখে মুখে অভিজ্ঞতার ছাপ, যেন বছরের পর বছর ধরে এই হাটই তার জীবনের অংশ। হাটের এক কোণে প্রাচীন কাঠের পিঁড়িতে বসে চলছে চুল কাটা। আধুনিক সেলুনের যা ঝকঝকে আয়নার দরকার নেই, এই পিঁড়ি এখন গর্ব, এখানকার ঐতিহ্য। এবার আসি মাছের বাজারে। টাটকা দেশি মাছ, রুই, কাতলা, শিং, টাকি, দামের হাঁকডাক আর ক্রেতা বিক্রেতার দর কষাকষিতে জমে ওঠে পুরো পরিবেশ। সব মিলিয়ে গয়হাটা হাট শুধু একটি বাজার নয়, এটি গ্রাম বাংলার জীবনধারা, পরিশ্রমী মানুষের গল্প আর শত বছরের ঐতিহ্যের এক জীবন্ত চিত্র। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলালেও এই হাট আজও বয়ে চলেছে গ্রাম বাংলার আসল রূপ।
আর শীতের মৌসুমে যে সবজিটি আমরা বেশি পেয়ে থাকি সেটা হচ্ছে ফুলকপি। আমরা এখানটিতে দেখতে পাচ্ছি ফুলকপি সারি সারিভাবে স্তূপ করে রেখেছে বিক্রেতারা। পাশাপাশি বেগুন, মূলা, সিম, আলু, নতুন আলুগুলো উঠেছে কিন্তু আজকে গয়হাটা হাটে প্রচুর। আজকের এই গয়হাটা হাটটি আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো আর এই হাট থেকে কিছু দরদাম জানানোর চেষ্টা করব। এখানে তরি তরকারি, শাক সবজির দামগুলো কেমন যাচ্ছে আমরা এখানটিতে দেখতে পাচ্ছি। ফুলকপি কি কেজি বাই দিচ্ছেন নাকি পিস বাই? কেজি দিচ্ছেন। এগুলো আপনাদের কোন অঞ্চলের এই কপিগুলো? এই তিল্লি, চর তিল্লি, পার তিল্লি, এই দিক দিয়ে। আচ্ছা আচ্ছা, এগুলো সবই ওই অঞ্চল থেকে আসে। বেগুন কত করে দিচ্ছেন? বেগুন তিরিশ টাকা করে। আর নতুন আলুগুলো কত করে দিচ্ছেন? ওটা হ্যাঁ পঁয়ত্রিশ তিরিশ। আর পেঁয়াজের দাম কেমন আছে বর্তমানে? নতুনটা নব্বই টাকা, আর পুরানটা পুরানাটা একশো বিশ টাকা করে। প্রিয় দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে এই যে হাটটিতে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে যে তরি তরকারির আবাদ আর আনা হয়েছে, এগুলো আমরা এখানে মানিকগঞ্জের দৌলতপুরের আমরা চরতিল্লি, পারতিল্লি এই সব অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজির উৎপাদন হয়, সেখান থেকে আমরা এই যে এগুলো নিয়ে আসা হয়। আর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই শাকসবজি, তরি তরকারি এগুলো সেখান থেকে যেয়ে থাকে। আমরা এখানে পাতাকপি দেখতে পাচ্ছি, ফুলকপি দেখতে পাচ্ছি, স্তূপ আকারে অনেক সুন্দর। দেখুন আহ ভাই, পাতাকপি দুটো কত নিল ভাই? আশি টাকা। এখানে কি কেজি ভাই বিক্রি করে নাকি পাতাকপিও? কেজি পিস দুইটাই। পাতাকপিও কেজি হিসেবে বিক্রি হয়। দেখুন এই যেখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর। আর এখানটা আরো দেখায়, আরো ঘুরে ঘুরে দেখে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি, শীতের যে সবজিগুলো এখানে আমদানি হয়েছে। দেখুন এই যেখানে পেঁয়াজের আটি বেঁধে রেখেছে, বিশ টাকা আটি। দেখুন এখানে দেখতে পাচ্ছি আমরা আরো অনেক বিভিন্ন রকমের তরি তরকারি রাখিয়েছে, বেগুন। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই গয়হাটা হাট, যেটা টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় এর অবস্থান। আমরা সেই হাটটার বর্তমান অবস্থা, বর্তমান বাজারের কি আপডেট সেটাই তুলে ধরার চেষ্টা করছি। আমরা চলুন ঘুরে ঘুরে দেখবো আজকের এই গয়হাটা হাটের পরিবেশটা, পাশাপাশি দমদা দাম দরগুলো জানানোর চেষ্টা করব। এখানে আমরা সুন্দর দেখতে পাচ্ছি অনেক সুন্দর নতুন আলু, পুরাতন আলু, তিরিশ টাকা কেজি আলু, নতুন আলুগুলো বিক্রি হচ্ছে। কাঁচামরিচ, আদা। কাঁচামরিচ কি কেজি কত করে দিচ্ছেন ভাইয়া? আশি টাকা কেজি। আর আমরা এই পাশে দেখতে পাচ্ছি নতুন পেঁয়াজ আসছে, নতুন পেঁয়াজ নব্বই টাকা করে না? দেখুন সামনে যত এগিয়ে যাবেন ততই দেখতে পারবেন আহ বিভিন্ন রকম তরি তরকারি দিয়ে পসরা সাজিয়েছে বিক্রেতারা। চলুন আমরা সেগুলো একটু দরদাম জানি। আমরা আহ টমেটোর দামটা একটু জেনে নেই, আজকে টমেটোর বাজারটা কেমন যাচ্ছে এই গয়হাটা হাটে। টমেটো কত করে কেজি দিচ্ছেন ভাইয়া? টমেটো কেজি কত করে দিচ্ছেন? আশি টাকা কেজি। দেখুন আমরা এই যে এখানে গাজর দেখতে পাচ্ছি, এখানেও নতুন আলু দেখতে পাচ্ছি। এটা এটা কি জাতের সিম ভাই? ডল সিম। এটা কত করে দিচ্ছেন? ষাট টাকা কেজি। আর আমাদের দেশিটা কত করে যাচ্ছে এখন? আহ এটা কি স্বাদ বেশি না দেশি? দেশিটা স্বাদ বেশি? এটা স্বাদ বেশি। দেখুন ভাই বলছে এটার স্বাদ অনেক বেশি। বেগুন কত করে দিচ্ছেন আজকে? চল্লিশ। দর্শক আমরা গয়হাটা হাটে আজকে যে আপডেট দিচ্ছি এখানকার বা গ্রামগঞ্জের বাজারে তরি তরকারির দামগুলো যেমন যাচ্ছে সেই আপডেটটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ হাটের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন এই পাশ দিয়ে আমরা প্রবেশ করি। আর হাটের পরিবেশটা দেখুন দারুণ লাগছে, দূর থেকে দেখা যাচ্ছে কি দারুণ একটি হাট, আর পরিবেশটা এতই মুগ্ধ হচ্ছে। গ্রামীণ হাটগুলো ঘুরতেও কিন্তু ভালো লাগে। আর হাটবারে আশপাশের মানুষ যারা গ্রামগঞ্জের মানুষ আছে তারা কিন্তু এই হাটবারটা কখনোই মিস করে না। কারণ মিস করে না এই জন্য যে এখানে প্রতি সপ্তাহের একটা দিনে তারা এই হাটে আসে কোনো পুরাতন বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে, তরি তরকারি, বাসার বিভিন্ন রকম কেনাকাটা যেগুলো আছে সেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে নেওয়ার জন্য এই সাপ্তাহিক এইবারে প্রচুর পরিমাণে মানুষ আসে। মা বোন বা মা বোনেরা তো আসেই, পাশাপাশি ছেলেরা তো এটা তাদের একটা প্রতিদিনের একটা রুটিন। তো যাই হোক, আমরা আরো সামনে এগিয়ে যাই, সঙ্গে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি এতে আমরা আজকে এই গয়হাটা হাটে তুলে ধরবো। আর আজকে কি হচ্ছে শনিবার, আর শনিবারের প্রতি শনিবারেই এই গয়হাটা হাটটি বসে। দেখুন কি সুন্দর এখানে বেগুনগুলো নিয়ে বসেছে কাকা। বেগুন কি এনে এক কেজি করে না আধা কেজি করে? আচ্ছা সুন্দর। দর্শক দেখুন কি সুন্দর বেগুন। বেগুনগুলো কত করে দিচ্ছেন আধা কেজি?
আধা কেজি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা না? আপনাদের এই যে এগুলো তরকারি যে নিয়ে আসেন, এগুলো কোন অঞ্চল থেকে নিয়ে আসেন?
এটা এই এলাকারই।
এই এলাকারই। ফুলকপি কত করে দিচ্ছেন?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কি পিস না কেজি? কেজি। শুক্রিয়া। দর্শক আমরা আরেকটু সামনে এগিয়ে দেখাই আজকে গয়হাটা হাটের আপডেটটা। চলুন দেখুন আমরা কি সুন্দর একটি পরিবেশে সবাই আহ দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য, যারা বিক্রি কিনি করে। দেখুন সম্পূর্ণ বাজারটা ঘুরতে আমাদের কতটা সময় লাগে সেটাও আমরা দেখাবো, সঙ্গে থাকুন। এটা কি পুরান না নতুন? পুরানটা না এটা? এটা কত করে দিচ্ছেন? একশো দশ টাকা করে। আর পেঁয়াজের দাম কি এখনো বাড়তি না কমতির দিকে? অনেক কমে গেছে এই নতুন পেঁয়াজ বের হওয়ার কারণে। নতুনটা কত করে দিচ্ছেন? আশি টাকা করে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা একশো দশ করে দিচ্ছে। আদা কত করে দিচ্ছেন? একশো বিশ টাকা কেজি। দর্শক আমরা গয়হাটা হাট থেকে আজকের বাজার আপডেটটা সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। আপনার আমি Nurnoby Hasan বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যে বাজারের আপডেট দিয়ে থাকি, আর তেমনি আজকেও এই গয়হাটা হাটের আপডেটটা তুলে ধরার চেষ্টা করছি। সম্পূর্ণ হাটটা আজকে আমরা একদম কোনো কাটাকাটি করব না, কারণ হয়তো ভিডিওটি লং হলেও সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এই আশা রাখবো। দেখুন কি সুন্দর। কাকা কত দিয়ে নিলেন চারা?
বেগুনের চারা নিচে আর মরিচের চারা।
বেগুনের চারা এগুলাকে মানে জমিতে রোপণ করবেন?
হ্যাঁ,
এগুলা সবাই বেচে না এমনি বিক্রি করে?
এমনি বিক্রি করে।
আপনাদের গয়হাটা হাট কি শুধু শনিবারে বসে না আর কোনো?
শনিবারে বসে, শুধু শনিবারে বসে।
প্রতি শনিবারে। ধন্যবাদ। প্রিয় দর্শক আমরা আরো সামনে এগিয়ে যাচ্ছি। আর সব এখানে দেখতে পাচ্ছি মুরব্বী রসুন নিয়ে আসছে। মুরব্বী রসুন কত করে দিচ্ছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। এগুলো কি নিজের ক্ষেতের জমির কিনে নিয়ে আসছেন? আচ্ছা দর্শক আমরা একটু সামনে এগিয়ে যাই।
এ পাশটাতে আমরা শীতের কিছু কালে মানে আহ কম্বল দেখতে পাচ্ছি, এগুলো বিক্রি করছে। চলুন এ পাশে একটা সুন্দর অনেক কয়েকটা বড় বড় বট গাছ দেখতে পাচ্ছি, এগুলো পাকড় গাছও বলে থাকে। দেখুন আজকের ব্লগটি জুড়ে কিন্তু আমরা টাঙ্গাইল জেলার এই নাগরপুর উপজেলার গয়হাটা হাটটি তুলে ধরার চেষ্টা করব। গয়হাটা মঠ আছে, সেখানেও আমরা যাব। চলুন সামনে এগিয়ে যাই, গয়হাটা মঠটা আমরা তাদেরকে একটু ঘুরে দেখাই। দেখুন এখানে কি সুস্বাদু অনেক খাবার রেখেছে মাশাআল্লাহ। বাদামের টানা, এটা কি চিরার টানা না? ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর সুস্বাদু খাবার, মুখরোচক খাবারগুলো সাজিয়েছে। হাটের দিনে কিন্তু দূর দূরান্ত থেকে যারা ছোট ছোট ব্যবসায়ী আছে তারা ছুটে আসে। এ পাশটিতে আমরা দেখতে পাচ্ছি ধান, ভুট্টা এখানে বিক্রি কিনে হচ্ছে। ভুট্টা বিক্রি হচ্ছে, গম বিক্রি হচ্ছে, তিল বিক্রি হচ্ছে। সুন্দর তরতাজা মাছ। এগুলো কেজি দিচ্ছেন কত করে? মানে আপনি এখানে কি
এটা দুশো বিশ টাকা, ওটা তিনশো টাকা।
এক একটা এটা তিনশো টাকা করে, এটা দুশো বিশ টাকা করে। আচ্ছা, ধন্যবাদ। গয়হাটা হাটের আমরা মাছ বাজারটা একটু ঘুরে দেখি। দেখুন এখানে পাবদা দেখতে পাচ্ছি, চিতল দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর মাছ উঠেছে আজকে। আহ যমুনার যমুনার কিনে আসছেন? এগুলো কি কত করে ভাগা দিচ্ছেন? কত করে দিচ্ছেন এগুলো? আটশো টাকা কেজি দিচ্ছেন। এগুলো কি বিলের না নদীর?
নদীর নদীর যমুনা।
যমুনার থেকে নিয়ে আসছেন? প্রিয় দর্শক আমরা গয়হাটা হাটে আজকে মাছের আপডেটটা একটু দেখাই। আহ দেখুন এখানে দেখতে পাচ্ছি সুন্দর টাকি মাছ, শোল টাকি, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন দারুণ লাগছে কিন্তু আজকে। কাকা এগুলো কি কেজি করে দিচ্ছেন? কেজি কত করে দিচ্ছেন? কত? চারশো টাকা কেজি। দর্শক এই যে এই পাশেও আমরা দেখতে পাচ্ছি ভাগা করে বিক্রি হচ্ছে। এগুলো ভাগা বিক্রি করছেন না কাকা?
কেজি বাবা
কেজি বাবা, আচ্ছা কেজি কত করে দিচ্ছেন? এটা কি মাছ এটা?
গোলাগালা নদী।
এই যেখানে সুন্দর সুন্দর অনেক রকম মাছ দেখতে পাচ্ছি, এটা কি মাছ বলে?
গোলাগালা গোলাগালা
আহ গোড়াগাড়া। এগুলো কত করে কেজি দিচ্ছেন?
পাঁচশো।
পাঁচশো টাকা কেজি।
এটা দেখা চলবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক আমরা দেখুন দেখতে পাচ্ছি আজকে গয়হাটা হাটে মাছের বাজারটা, বিভিন্ন রকম মাছ দেখতে পাচ্ছি আমরা আজকে গয়হাটা হাটে প্রচুর পরিমাণে রুই, কাতলা, পাঙ্গাস, আরো বিভিন্ন রকম মাছ। দেখুন মাছ বাজারটা। পুঁটি কত করে দিচ্ছেন ভাইয়া? আড়াইশো। এগুলা কয়টা কেজি হবে?
ছয়টা সাতটা কেজি হবে। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসেন আপনারা? নাগরপুর আড়ত থেকে। ওখানে কি আড়ত আছে না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখুন, আমরা এই পাশে দেখতে পাচ্ছি লাল পাঙ্গাস। এটা তো লাল পাঙ্গাস না? লাল পাঙ্গাস কত করে দিচ্ছেন? একশো সত্তর বেচতেছেন, একশো আশি বেচতেছেন। আচ্ছা আচ্ছা। এখানে আমরা দেখতে পাচ্ছি শিং মাছ, মাশাল্লাহ খুব সুন্দর শিং মাছগুলো দেখুন মাশাল্লাহ। শিং কত করে ভাইয়া আজকে? চারশো টাকা কেজি। এগুলো কি চাষের না বা বিলের? চাষের। ধন্যবাদ। দেখুন দর্শক, আমরা ভাইদের কাছে জিজ্ঞাসা করে মোটামুটি আজকের মাছের বাজার আপডেটটা জানাচ্ছি আপনাদের। আমরা এই পাশটিও দেখব। আর মাছের বাজার হচ্ছে হাটের প্রাণ, অর্থাৎ মাছ বাজারে যদি বাজারে যদি মাছ বাজারে না থাকে তাহলে সে হাটের কোনো ই থাকে না, অস্তিত্ব নেই, আমি মনে করি এটা। এখানে আমরা তেলাপিয়া দেখতে পাচ্ছি, আর উপরে আরো অনেক বড় বড় মাছগুলো, সেগুলো আমরা একটু দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি কাতলা, রুই, এখানে আমরা কিছু ফাইটার ইলিশ। কাকা ইলিশ কত করে আজকে বাজার? ছয়শো। এগুলো কেজিতে কয়টা হবে? চারটা কেজি হবে না? ছয়শো টাকা করে দিচ্ছেন। এগুলো কোন কোন অঞ্চলের? বরিশাল না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে আমরা চিংড়ি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর চিংড়ি মাছ নিয়ে আসছে ভাই। চিংড়ি কত করে ভাইয়া? সাতশো টাকা কেজি। এগুলো কয়টা কয়টা কেজিতে কয়টা হবে? এত হবে না, বেশি হবে না, না কম হবে না মনে হয়, একটু কম সম হবে। এই ছিল আজকের গয়হাটা মাঠের বাজারটা। চলুন এবার আমরা আর অন্য অন্য ভিডিওগুলো, অন্য অন্য শাকসবজি আমরা তুলে ধরি। দেখুন এখানে গম, সুন্দর গম দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা গয়হাটা মঠটি একটু ঘুরে দেখাবো। যে মঠটি আহ অনেক একসময় শোনা যেত, এই অঞ্চলের মানুষ বলে এটা নাকি সুদূর সেই টাঙ্গাইল সদর থেকেও নাকি এই মঠটি দেখা যেত। আহ এটা হচ্ছে সনাতন ধর্মীদের একটা ধর্মীয় উপাসনালয়। তো এই উপাসনালয়টা সেই সুদূর টাঙ্গাইল থেকেও নাকি দেখা যেত। আমরা সেই মঠের দিকে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছি গয়হাটা উপস্বাস্থ্য কেন্দ্র, এখান থেকে এখান দিয়ে যেতে হয়। এই যে সামনেই সুন্দর একটি পরিবেশে এখানে কিছু আহ ধামা, কোলা, গরুর ঠুস এগুলো বিক্রি হচ্ছে দেখুন। আর যেতে যেতে চোখে পড়ছে কামারের টুংটাং শব্দের, এখানে একটি কোদাল বানানো হচ্ছে। মঠের সামনে সুন্দর একটি এরকম পুকুর আছে। এই যে মঠটি, যে মঠের কথা আপনাদের বলেছিলাম, এখানে সেই মঠটি আমরা সেটা দেখাই একটু।
এই দেখুন, এটা হচ্ছে সেই মঠ। এই মঠের এখন মাথাটা ভেঙে গেছে, আমি সম্পূর্ণ মঠটা দেখাই আপনাদেরকে। দেখুন, এই মঠটা একদম মাথা বরাবর, এই যে মাথাটা, এই মাথাটা ভেঙেছে। আরো অনেক বড় ছিল নাকি এই মঠটি। তো যাই হোক, এই মঠের নামে, এই মঠের কারণে অনেক চিনে থাকে। এই মঠটি দেখতে দূর দূরান্ত থেকে লোক আসে। গয়হাটা মঠ বললে এক নামে চিনে ফেলতো। আমরা এখন একটা স্কুল মাঠে যাচ্ছি, যেখানে বিক্রি কিনি হয়, হাঁস মুরগি সহ হাঁস মুরগি বিক্রি হয়, সেখানে যাচ্ছি। দেখুন ভাই, ভাই কি কিনলেন? কয়টা ভাই? মানে এনে কয়টা আছে? পাঁচটা। সামনে সব দেখি, মানে মুরগি মিশাই নিয়ে আছে। পালার জন্য নেবেন না খাওয়ার জন্য? আচ্ছা দর্শক দেখুন ভাই অনেকগুলো মুরগি নিয়ে যাচ্ছে, সুন্দর। এই মাঠটিতে, গয়হাটা এই মাঠটিতে এখানে বিক্রি কিনি হয় আহ হাঁস মুরগি। এখানে যে এক আন্টি নিয়ে আসছে। হাঁস কি কিনলেন না নিয়ে বিক্রি করানোর জন্য নিয়ে আসছিলেন?
কিনে আনলাম
কিনছেন? কত নিল দুইটা? হাসা না হাসি?
দুটো হাসি।
ও আচ্ছা আচ্ছা। দেখুন দর্শক, একটা মনে হয় দুইটা হাসি না? এটা কি পালন করার জন্য না খাবার খাওয়ার জন্য নেবেন? কত নিচ্ছে দুইটা?
ডাকতেছো।
দুইটা আটশো টাকা নিয়েছে। দর্শক আমরা সামনে আরো এগিয়ে যাই, সেখানে জানি কিছু হাঁস মুরগি এগুলোর দাম কেমন যাচ্ছে আজকে গয়হাটা হাটে, সেটা তুলে ধরবো। আজকে কিন্তু আমি ভিডিও কোনো একটু কাটছাট করিনি, একদম সরাসরি একদম আপনাদের মাঝে নিয়ে যাচ্ছি। আর আজকের গয়হাটা হাটের বিস্তারিত আপডেট তুলে ধরার চেষ্টা করছি। আশা করি যে আজকে আমি নিয়ত করেছি, সকাল থেকে বের হওয়ার সময় নিয়ত করেছি যে ইনশাল্লাহ আজকে কোনো ভিডিও কাটছাট করবো না, সরাসরি আজকে এই গয়হাটা হাটের আপডেটটা তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখুন অনেক হাঁস মুরগি নিয়ে বসেছে, আর এগুলো সবই গৃহস্থদের নিয়ে আসা হাঁস মুরগি। দেখুন মাশাআল্লাহ অনেক হাঁস মুরগি দেখতে পাচ্ছি নিয়ে বসেছে ভাইরা। এখানে দেখুন এক মুরব্বী কিছু মুরগি নিয়ে বসছে। হ্যাঁ, কচি কচি মুরগি বেশি বিক্রি করেন? আচ্ছা, এগুলো কি কচি সব না? এটা কি মোরগ? এগুলো কত করে যাচ্ছেন? পাঁচশো টাকা করে যাচ্ছেন। কচি মুরগির এত দাম? হ্যাঁ আচ্ছা আচ্ছা। কাকাগুলো কি সব হাসা না? এই হাসি না? হাসি কত করে দিচ্ছেন? বিক্রি মানে দাম চাচ্ছেন কত করে? কত করে দাম চাচ্ছেন? সাতশো টাকা করে চাচ্ছেন। দর্শক আমরা দেখুন গয়হাটা হাটে কিছু আপডেট আজকে এখানে দেখতে পাচ্ছি, অনেকে হাঁস মুরগি নিয়ে বসেছে, তো দাম দর আমরা জানাবো, সঙ্গে থাকুন। দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছি সামনে দেখুন এখানে দেখতে পাচ্ছি আপনারা চীনা হাঁসগুলো। চীনা হাঁস কত করে?
হাসা না হাসি? হাসা।
হাঁসা দেখুন,
পনেরোশো। আর ওদিকা ব্যাপারী গো।
ওইটি ব্যাপারই, এটা একটা আপনার না? মাশাআল্লাহ অনেক। কয় কেজি হবে ভাই? দেখুন দর্শক, আমরা চীনা হাঁসটা দেখাই একটু। দুই কেজি হবে, দুই কেজির উপরে হবে। কত করে? পনেরোশো টাকা যাচ্ছেন। আচ্ছা দর্শক দেখুন, এটা পনেরোশো টাকা যাচ্ছে চীনা হাঁসটি। সামনে এগিয়ে যাই, দেখুন সামনে আরো অনেক অনেকে এখনো নিয়ে আসছে হাঁস মুরগি। মুরগি কি কিনলেন না বিক্রি করার জন্য আনছেন? কত দিয়ে? চারশো টাকা। মাশাআল্লাহ। দেখুন এই এক বাইক অনেকগুলো নিয়ে আসছে। কয়টা নিয়েছেন ভাই? হাঁস কয়টা নিয়ে আসছেন? পাঁচটা। আল্লাহ, আপনি কি ব্যবসা করেন হাঁসের? এগুলো কত করে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখুন এই ভাই সুন্দর মাশাআল্লাহ অনেকগুলো সাদা হাঁস নিয়ে আসছে ভাই। দেখুন আমি আপনাদেরকে দূর থেকে দেখাই। মাশাআল্লাহ, সাতশো পাঁচশো চারশো এরকম বিক্রি করছে হাঁসগুলো। এগুলো সব হাঁসা না? আচ্ছা, এগুলো তো আপনারা গ্রামগঞ্জ থেকে কিনে নিয়ে আসেন তাই না? দেখুন ভাই হাঁসা দেখাচ্ছে দুইটা। প্রিয় দর্শক, আমরা আজকে গয়হাটা হাট থেকে সর্বশেষ আপডেট গুলো দেখিয়ে দিলাম। দেখুন এখানে এক বাচ্চা মেয়ে সুন্দর। এগুলো কি তোমার? তোমার মার? আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ডেকি না বাচ্চা? মানে ডেকি বাচ্চা। এই একটা চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, দাঁড়ান দাঁড়ান। এগুলো কত করে বিক্রি করছেন? মানে জোড়া চাচ্ছেন সাড়ে চারশো টাকা করে। এগুলো সবই তো ডেকি না? প্রিয় দর্শক দেখুন সুন্দর আজকের গয়হাটা হাটটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হাট, যেটা যে হাটে আশপাশের অঞ্চল থেকে বিভিন্ন অঞ্চল থেকে হাঁস মুরগি নিয়ে আসা হয় গ্রামগঞ্জ থেকে, আর হাট বারে সেগুলো বিক্রি করে, তারপর অন্যান্য বাকি যে কেনাকাটাগুলো আছে এগুলো কিনে নিয়ে যায়। আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর গয়হাটা হাট থেকে যে আপডেটগুলো আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি Nurnoby Hasan, প্রতিদিন প্রতি হাটে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের ঐতিহ্য ইতিহাস তুলে ধরার চেষ্টা করি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।